আসসালামু আলাইকুম। চিপাই ফেলে দিয়ে আজকে আমার বরের কাছ থেকে রুটি বানাই নিলাম। আমার বর যে এত সুন্দর রুটি বানাতে পারে তা কিন্তু আমি জানতামই না। দেখেন কি সুন্দর করে রুটি বানাচ্ছে। আপনাদের বরেরা কি এরম সুন্দর রুটি বানাতে পারে? আমি তো জানতামই না সে এত সুন্দর রুটি বানাতে পারে। তাহলে মাঝে মাঝে রুটি বানাতে লাগাই দিতাম, তা তো জানতামই না। আজকে একটু ভালো লাগছিল না, বললাম যে আমি খামির করে দিচ্ছি, তুমি রুটি বানাই দাও একটু। ও মা, সত্যি সত্যি দেখছি বসে গেছে। তো বসে গিয়ে যে এত সুন্দর রুটি বানাবে তা তো বুঝতেই পারিনি। প্রথম রুটিটা একটু তেড়া বেঁকা হয়েছে, পরেরগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছে। যাই হোক, খুব সুন্দর করে রুটিগুলো বেলে নিল। তো আমি ভাবছি ও রুটি বেলুক আর আমি ওইদিকে একটু ডাইল রান্না করি, যে আমার ছেলে মেয়ে আবার রুটি দিয়ে ডাইল দিয়ে খাতে খুব পছন্দ করে। তো এই যে দেখেন কি সুন্দর করে গোল করে রুটি বানাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপরে সংসারের প্রয়োজনীয় জিনিস কিনলাম কিছু। তো এই যে একটা পানি রাখার জন্য একটা স্ট্যান্ড কিনে নিলাম ফিল্টারের, আর একটা র্যাক কিনে নিয়েছি। এই র্যাকটা আমার খুব দরকার ছিল, আগের বাসা পাল্টানোর সময় যে একটা পুরন র্যাক ছিল সেইটা ফেলে দিয়েছি, মানে ফেলে দিয়েছি মানে আরেকজনের দিয়েছি। তো তারপরে এই র্যাকটা নিয়ে নিলাম। পানির র্যাকটা নিয়েছে 740 টাকা, আর এই র্যাকটা নিয়েছে 4000 টাকা, 4500 টাকা চাইলো। তো পরে বইলে কইয়ে বইলে কইয়ে পরে 4000 টাকা দিয়ে নিয়েছি। আর এ ফেলেতে নিইনি, নিতে গেলে দেখা যাচ্ছে মেলা টাকা, মানে 7000-এর নিচেই নেই। আমার একটু বড় র্যাকেরই দরকার, তো 7000 টাকা আমার কাছে এখন নেই। যাই গরিব মানুষ সবসময় টাকা পয়সা থাকে না। তো ভাবলাম যে একবারে ভালো জিনিস কিনবো না, কারণ এই বাসা পাল্টানো এই করা সেই করা, এই জন্যে কম দামে জিনিসই নিলাম। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। অনেকগুলো একটা দুটো তিনটে চারটে তাক মনে হয় আছে, দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় র্যাক, একটা নিচে একটা দুটো তিনটে চারটে, উপরে একটা পাঁচটা, মোটামুটি ভালোই বড় সড়ো। তো যাক, সংসারের জিনিস কিনতে পারলে কিন্তু ভালোই লাগে, প্রয়োজনীয় জিনিসগুলো। আর আমরা যেহেতু গরিব মানুষ, তো গরিব মানুষের ছোটো ছোটো শখগুলো পূরণ করলে কিন্তু অনেক রকম শান্তি লাগে। তো এই যে পানির ফিল্টারটাও ঠিক করে রেখে দিছি। তারপরে আমার জামাই আবার দই খাতে খুব পছন্দ করে, আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে। তো আজকে দই মেকারে দই বানাবো। তো এই যে দই মেকারটা নিয়ে নিছি, আর এরকম ছোটো একটা 35 টাকা দিয়ে একটা মিষ্টি দইয়ের কাপ দই কিনে নিয়ে এসেছি। আর এই জায়গায় আমি 3 পোয়া দুধ, মানে 3 কাপ দুধ জাল করে 2 কাপের থেকে একটু বেশি আর কি, বেশিক্ষণ জাল করিনি, একটু গুঁড়ো দুধ দিয়ে নিছি। এই জন্য 2-3টা বলক তুলে নামাই নিছি, নামাইয়ে হালকা একটু কুসুম গরম অবস্থায় নিয়ে এসেছি। তো এইবার সেই এর মধ্যে মিষ্টি দইটা মিশিয়ে দিচ্ছি। এই গরমে কিন্তু এরকম দই খাতে বেশ মজা লাগে। তো আর যারা দই বানাতে পারেন না, এরকম কিন্তু দই মেকার কিনে নিয়ে আপনারা দই বানাতে পারবেন, একদম কোনো ঝামেলা নেই, খুব সহজেই বানানো যায়। আমি তো আগে দই বানাতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ পারি। কিন্তু এই দই মেকারের দই বানালেই কোনো ঝামেলা থাকে না, আর খুব সুন্দর করে তৈরি হওয়া যায় দই, মানে তৈরি করা যায় দইটা। তো এই যে সব কিছু ঢেলে ঢুলে দিয়ে এই যে সুইচ দিয়ে দিলাম, 5 ঘন্টা রেখে দিলেই হবে, 5 ঘন্টা লাগে না যেহেতু অল্প করে বানাইছি। এই জায়গায় আবার তরমুজের খোসা দিয়ে টুটি ফুটি বানাবো বলে রেডি করে রেখে দিছি। তারপরে বিকালবেলা হলেই আবার ছেলে মেয়ের কী খাবো কী খাবো করে মাথা খারাপ করে ফেলে। তার জন্য আবার আমার বর দেখছি কী কী নিয়ে এসে, দেখি কী নিয়ে এসে।
ছেলে মেয়ে দেখা যায় সবাই সবাই কিন্তু আমার মেয়ে আবার জিলাপি খাতে পছন্দ করে, তাই জিলাপি কিনে নিয়ে এসে। আমার অবশ্য ভালো লাগে গরম গরম জিলাপি খেতে, বেশ ভালো লাগে। ঠান্ডা হলে মজা লাগে না, কিন্তু গরম গরম জিলাপি খেতে বেশ মজা লাগে। তো যাই হোক, আজকের এই ব্লগটা আপনাদের কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে দেখি আর কি নিয়ে এসে, ও দেখছি আবার সাসলিক নিয়ে এসে 2 পিস, তারপরে আবার ওই যে আরেকটা ইয়ে নিয়ে এসে। তো সব মিলাইয়া দেখে এর মধ্যে কি নিয়ে এসে, ও এর মধ্যে এই যে কি জানি বলে নামটা ভুলে গেলাম, নাম মনে আসছে না, দূর ও ভাল লাগে না, পেটে আসছে না মুখে আসছে না, এরকম একটা কথা আছে না, তাই হইলো গিয়ে এটাই ওই যে চিকেন বল। হ্যাঁ যাই হোক, তারপরে আবার কি নিয়ে এসে দেখছি, ও মা দেখছি আবার বেগুনি নিয়ে এসে, তারপরে আলু চপ নিয়ে এসে, দুইটা পেঁয়াজি নিয়ে এসে। যাই হোক একটু ছোলা আছে, ওগুলো দিয়ে একসাথে মাখাই মাখাই খাওয়ানি ভালোই লাগবে না। দুটো খেজুরও নিয়ে দিলাম দেখি, তারপরে একটু পেয়ারা ছিল, পেয়ারাও কেটে নিলাম। তো সব বিকালবেলা একটু সব কিছু থাকলে একটু ভালোই লাগে খাতে, বিকালবেলা খিদাই লেগে যায় আসলে। তো সব মিলায়া আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। তারপরে সেই দই বানানোর পরে দইগুলো কীরকম হয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমার দই কিন্তু একদম রেডি। দই হয়ে 5 ঘন্টা লাগেনি, আমার 4 ঘন্টা লেগেছে। তারপরে আমি বের করে বাইরে রেখে তারপরে একটু ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রেখে দিলাম, তারপরে এই যে বের করে নিলাম। মাশাআল্লাহ দইটা কিন্তু খুব সুন্দর করে জমে গেছে, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তাই আমি বলবো যাদের দই বানাতে গেলে বারবার নষ্ট করে না দুধ চিনি, তারা এইভাবে একটা দই মেকার কিনে নেবেন। এই দই মেকারের দাম কিন্তু বেশি না, 900 টাকা 700 টাকা এরকম দাম পড়বে। তো আপনারা কিনে নিতে পারেন, খুব সুন্দর দই হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দই হয়েছে। আজকের এই ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আমার মতো জামাই দিয়ে এরকম করে মাঝে মাঝে চিপাই ফেলে রুটি বানাই নেবেন, দেখবেন নিজের কষ্টটা একটু কমে যাবে। মাশাআল্লাহ আমার জামাই কিন্তু খুব সুন্দর রুটি বানাতে পারে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।